আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো ভাবতে ভাবতে অবশেষে আমি মুরগির বাচ্চা তুলে ফেললাম। তো একদিনের বাচ্চা কেমন হয় আপনারা দেখতে চাইছিলেন, তো যার জন্য এই ভিডিওটা করা। এগুলো হচ্ছে একদিনের বাচ্চা, এই প্রায় দেড় ঘন্টার মতো হবে যে বাচ্চাগুলো আসছে। দেখুন কত সুন্দর করে খাচ্ছে। তো এগুলা মনে করেন যে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এগুলা পালতে হয়, কেউ কেউ আছে পঞ্চাশ দিনও পালে। তো পঁয়ত্রিশ চল্লিশ দিন হলে এটা আর কি কেজি তাও তেরোশো গ্রাম হয়, তেরোশো থেকে বারোশো এক হাজার এরকম কেজি হয়, ঠিক আছে। তো ভাই ভাইয়ারা আমার আমার জন্য দোয়া করবেন, সামনে যেন কিছু করতে পারি।